গুগল ক্রোমে আমরা অনেকে রয়েছে বিভিন্ন রকমের খারাপ টাইপের ভিডিও কিন্তু দেখে থাকি। তো কোন টাইপের ভিডিওর কথা বলছি আপনি অবশ্যই বুঝতে পেরেছেন। তো আপনি যদি ওই টাইপের ভিডিও দেখে থাকেন তাহলে এক্ষুনি আপনাকে একটা সেটিং বন্ধ করতে হবে, তা না হলে আপনি আপনার মান সম্মান যে কোনো সময় কিন্তু হারাবেন। তো ওই সেটিং আপনি অফ করার জন্য প্রথমে চলে আসবেন, আপনার গুগল ক্রোম থাকবে এইখানে। তো গুগল ক্রোমে চলে আসার পর আপনি কি করবেন, উপরে কর্নারে আপনার এরকম সেটিং আইকন থাকবে, আপনি কি করবেন এখান থেকে এই সেটিং আইকনে ক্লিক করবেন। যখনই আপনি এখান থেকে সেটিং আইকনে ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন প্রথমে আপনি পাবেন এরকম সেটিং অপশন। এখানে কিন্তু আপনাকে দুইটা কাজ করতে হবে ওই সেটিংটা অফ করার জন্য। প্রথমে আপনি এখান থেকে সেটিং পাবেন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এইখানে একটি অপশন থাকবে নোটিফিকেশন নামে। তো আপনি কি করবেন, এই নোটিফিকেশন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনার এরকম নোটিফিকেশন অপশন চলে আসবে এবং আপনি নিচে চলে আসলে এইখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে একদম সাইট নামে একটা অপশন কিন্তু এখান থেকে দেওয়া থাকবে এই জায়গায়। তো এর নিচে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে বেশ কিছু ওয়েবসাইট কিন্তু আপনাকে দেওয়া হবে। মানে আপনি যখন গুগলে মানে গুগল ক্রোমে ভিডিওগুলো দেখেছেন ওইখানে কিন্তু আপনাকে বিভিন্ন রকম ওয়েবসাইটে কিন্তু নিয়ে গিয়েছে। ওই ওয়েবসাইট গুলোতে কিন্তু এই যে এইগুলো কিন্তু এখানে চলে আসছে এই ওয়েবসাইট গুলো। তো এইখান থেকে কিন্তু আপনার বিভিন্ন প্রকার বাজে রকমের নোটিফিকেশন কিন্তু আপনার এই নোটিফিকেশন বারে কিন্তু চলে আসে, যেগুলো খারাপ টাইপের। তো এখন আপনি যদি এগুলো অফ করে রাখতে চান তাহলে অবশ্যই এই যে আপনার ওয়েবসাইট গুলো রয়েছে যেগুলো অপরিচিত, যেমন এখানে ফেসবুক রয়েছে পরিচিত, এটা অফ করার দরকার নেই, ইউটিউব রয়েছে এটা দরকার নেই, যেসব ওয়েবসাইট এখানে আপনার অপরিচিত এখানে নাম রয়েছে এইগুলো আপনি কি করবেন এখান থেকে এই যে অফ করার অপশন রয়েছে এইগুলো আপনি এখান থেকে অফ করবেন। এইগুলো থেকে কিন্তু আপনার বিরক্তিকর নোটিফিকেশন কিন্তু আপনার এরকম নোটিফিকেশন বারে কিন্তু আসে, এইগুলো অফ করলে কিন্তু আপনার ওই নোটিফিকেশন গুলো কিন্তু আর আসবে না, যেগুলো একটু খারাপ টাইপের কিন্তু হয়ে থাকে। তো এই সেটিং আপনার অবশ্যই করে নেবেন। তারপরে সেটিং করার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন একদম ভেগে গুগল ক্রোমে। তো এইখান থেকে গুগল ক্রোমে আবারও চলে আসার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন উপরে রয়েছে এরকম থ্রি ডট আইকন, আপনি এইখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় আবার ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন হিস্টোরি নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন আজ অব্দি আপনি গুগল ক্রোমে যা যা সার্চ করেছেন, যে যে ওয়েবসাইটে গিয়েছেন, সমস্ত কিছু কিন্তু আপনার এখানে থাকবে। কেউ আপনার মোবাইলটা হাতে নিয়ে যদি এরকম হিস্টোরিতে কেউ চলে আসে, আপনি যত আকাম কুকাম করেছেন সমস্ত কিছু কিন্তু সে এখান থেকে দেখে নিতে পারবে। এখন আপনাকে এগুলো প্রতিদিনের পর প্রতিদিন কিন্তু ডিলিট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি নিরাপদ থাকবেন। তো এইগুলো ডিলিট করার জন্য এখান থেকে আপনি করে দেখতে পাবেন ডিলিট ব্রাউজিং ডাটা, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ডিলিট ডাটা, এখানে ক্লিক করলে কিন্তু সমস্ত ডাটা আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন।